ঠিক আছে, তো ফ্রিজ পরিষ্কার করা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। আর জানেন তো এখন ওই ঘড়িতে ঠিক 10টা 10:30টার মতো বাজে। আর আজকে এই তো 10টা থেকে আপনাদেরকে সাথে নিয়েই ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজকে না একটু লেট করেই উঠেছিলাম, কিন্তু একটু লেট করে উঠলেও একদম উঠেই সাথে সাথেই কাজ শুরু করে দিয়েছি। ফ্রিজটা আমার অনেক দিন ধরেই জানেন তো অপরিষ্কার হয়েছিল, মানে ওই যে ওই বাসা থেকে আসার পরে, এই তো নতুন বাসা আসার পরে আর ফ্রিজটা আমি ক্লিন আপও করিনি, কারণ এই বাসায় হচ্ছে এই যে ভাইয়াদের যে ফ্রিজটা ছিল সেটাই আমরা ইউজ করতেছিলাম। তো দেখলাম যে না, ফ্রিজটা এভাবে ফেলে রাখলে হবে না। আর আপনাদের ভাইয়াও না বেশ 2-3 দিন ধরেই আমাকে বলতেছিল যে ফ্রিজটা ক্লিন আপ করার কথা। তো এই তো ফ্রিজটা না আমি আজকে হচ্ছে সকালবেলা উঠেই এই কাজটা করছি। উঠছি ওই যে 8:30 9টা বাজে তখন। তো তখন ওঠার সাথে সাথেই আমি এই যে ফ্রিজটা ক্লিন করে নিয়েছি। আজকে একদম খুব সুন্দরভাবে ফ্রিজটা পরিষ্কার করেছি। আর এই যে এদিক থেকে এখন হচ্ছে সকালে চা করে নিয়েছি। তো এখন হচ্ছে সকালবেলা একটু বসে চা খাবো, মানে ওই কাজ বাজ করার পরে বেশ অনেকটাই টায়ার্ড হয়ে গিয়েছে, এখন এনার্জির জন্য এক কাপ চা অবশ্যই দরকার। আজকে জানেন তো এই তো একটু রং চা করেছি। আর এখান থেকে আমার সাউন্ডটা আমি হচ্ছে মিউট করে দিয়েছি, তার কারণ আয়াত কান্নাকাটি করতেছিল। তো এখানে আর কি এই তো আপনাদেরকে বলতেছিলাম যে এই যে এখন আমি চা করে নিয়ে আসছি। আর ওই যে কি বলেন তো আপনাদের ভাইয়ের তো হলিডে চলতেছে, কিন্তু তারপর ওর সাইডে হচ্ছে 1-1.5 ঘন্টার কি যেন একটু মানে খুবই এমার্জেন্সি কাজ আছে, তো সেখানেই ও চলে গিয়েছে সকালবেলা উঠেই। আর জানেন তো সকালে উঠে চলে গিয়েছে, তো কিছু খেয়েও যায়নি। আর ওই যে আমাকেও ডাক দেয়নি আজকে, কেমন যেন আমি আর কি <laughs> হুঁশ করতে পারিনি ঘুম থেকে, মানে উঠতে পারিনি। তো এ কারণেই ও হচ্ছে আমাকে আর ডাকেনি, চলে গিয়েছে। তো আমি চিন্তা করলাম তাড়াতাড়ি চাটা খেয়েই আমি হচ্ছে এই যে আজকে রান্না করতে চলে আসছি। তো রান্না বসিয়ে দেব। আর আজকে কি রান্না করব বলেন তো? বেশ একটা মিক্স সবজির মতো রান্না করব। মানে এভাবে মিক্স সবজি তো খেতে আমরা সবাই খুব বেশি পছন্দ করি, আপনাদের ভাইয়াও মোটামুটি পছন্দই করে, তবে আমার কিন্তু অনেক ভালো লাগে। এভাবে সবজিটা করলে না ওই যে রাতের দিক করে আমি হচ্ছে এখন রুটি খাই, তো ওই যে রুটি খেলে আর কীরকম সবজি থাকলে বেশ ভালো হয়, সবজি দিয়ে রুটি খাওয়া যায়। কোনো ভুনা তরকারি দিয়ে দেখা যায় যে যদি মাছ ভুনা করি তাহলে তো আসলে মাছ ভুনা দিয়ে না এই যে তরকারি খেতে আমার মানে রুটি খেতে আমার একটুও ভালো লাগে না। তো এই কারণেই চিন্তা করলাম যে একটু সবজির তরকারিটা যদি থাকে রাতে আমার হয়ে যাবে। তো এই তো এদিক থেকে আমি হচ্ছে সবজির ভিতর দিয়েছিলাম ফুলকপি, একটা শালগম, একটু আলু দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। আর কি রান্না করব বলেন তো? আর এই যে ডাঁটা শাক ভাজি করব। ডাঁটা শাকটা কিন্তু বেশ ভালো ছিল।
তো ওই যে আপনাদের ভাইয়ের দুই আঠি শাক এনেছিল না, তো একটা হচ্ছে আগে একদিন রান্না করেছি, আর আজকে হচ্ছে এই যে আড়াকাঠির শাকটাও বেছে নিয়েছি, সেটা আজকে হচ্ছে ভাজি করব।
আর
এই তো ডাঁটা শাক থেকে শাকটা আমি আলাদা করে ডাঁটাটা হচ্ছে আমি রেখে দিয়েছি ফ্রিজে, সেটা আর একদিন মাছ দিয়ে বা ডাল দিয়ে রান্না করব। আর এই তো এদিক থেকে ডাঁটা শাকটা আমি হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আমি তো এভাবেই শাক ভাজি করি, একটু কাঁচা মরিচ আর হচ্ছে একটু হলুদের গুঁড়া আর একটু সামান্য লবণ দিয়ে ওটা হচ্ছে একটু ভাপে বসিয়ে দিয়েছি, মানে সিদ্ধ হয়ে যাবে। আর এই তো এদিক থেকে ওয়াশিং মেশিনও চালানোর ছিল, তো ওয়াশিং মেশিনটাও চালিয়ে দিয়েছি, কারণ বেশ কিছু কাপড় চোপড় ছিল সেগুলো ধোয়ার ছিল, তো সেগুলো হচ্ছে চালিয়ে দিয়েছি। আর এই যে এদিক থেকে এখন হচ্ছে আমি এই তো সবজিটা রান্না করার জন্য এই যে কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিয়েছি, আর তার ভিতরে এই তো পেঁয়াজ, তারপর হচ্ছে একটু রসুন বাটা দিলাম, আর হচ্ছে যে হলুদের গুঁড়া দিলাম, আর এই যে বোম্বাই মরিচ দিয়ে রান্না করব। বোম্বাই মরিচ মানে এই মরিচ বোম্বাই মরিচ ঠিকই, তবে আসলে ঘ্রাণটা বেশ ভালো, স্ট্রং, কিন্তু যে তেমন একটা ঝাল নেই। তো এই কারণে চিন্তা করলাম যে ঘ্রাণে ঘ্রাণেই খাওয়া হয়ে যাবে, কারণ এরকম বোম্বাই মরিচের ঘ্রাণটাই তো আসলে বেশি ভালো লাগে। তো ওদিক থেকে সব কিছু আর কি মশলা কষিয়ে আমি হচ্ছে যে ভাপিয়ে যে সবজিটা রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর ওটা হতে তো বেশি একটা সময় লাগবে না, তো অন্য চুলায় ওই যে ঝোলের পানি দিয়ে ওটা জাস্ট একটু মাখো মাখো হয়ে গেলেই সবজিটা নামিয়ে নেব। আর এই যে এদিক থেকে শাকটাও আমি ভাজি করে নিয়েছি, একটু পেঁয়াজ, একটু রসুন আর হচ্ছে একটু আস্ত জিরা দিয়েছি, দিয়ে ওটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি আর তারপরে শাকটা দিয়ে দিয়েছিলাম। আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যারা আমার ভিডিওটি এই পর্যন্ত কন্টিনিউ করেছেন, আশা করছি ভিডিওর কোথাও কোনো অংশ নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার সাথেই আপনারা থেকে যেতে পারেন। আর এই তো এদিক থেকে এখন হচ্ছে বিকালবেলা করে, তো বিকালবেলা আমরা হচ্ছে একটু শুয়েছিলাম, শোয়ার পরে তারপরে চিন্তা করলাম যে বিছানার কভারটাও একটু চেঞ্জ করে নিই, তো বেড কভারটাও একটু চেঞ্জ করে নিলাম। আর তারপরে এই যে এদিক থেকে এখন আসছে হচ্ছে একটু নাস্তা করতে। তো আজকে বিকালে একটু এই তো দুধ সিমাই করেছিলাম, তো এখন হচ্ছে সিমাইটা আমার রান্না করা হয়ে গিয়েছে। আর হচ্ছে ওই যে আপনাদের ভাইয়াও বলতেছিল যে ওর একটু ক্ষুধা ক্ষুধা লাগছে, আসলে বাসায় থাকলে না খিদা লাগে, আর যদি বাসায় না থাকে তাহলে কিন্তু এত একটা মানে ক্ষুধার মালুম পাওয়া যায় না। তো সে যাই হোক, এরপরে এই যে দুলাভাইও আছে, তারপরে ভাইয়া আছে, সবার জন্যই আর কি সিমাই নিয়ে নিয়েছি। আর আয়াতও তো সিমাই খায়, তো চিন্তা করলাম রাতে আয়াতকে আজকে হচ্ছে সিমাই খাইয়ে দেব। আর এই তো এদিক থেকে এখন হচ্ছে আমি কি করতেছি বলেন তো, বাইরে আর কি গোসল করার পরে কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম। তো এই যে আপনাদের ভাইয়ার একটা লুঙ্গি ছিল আর আমারও হচ্ছে একটু জামা কাপড় ছিল, তো সেগুলো আমি ওই যে গোসল করার পরপরই ধুয়ে দিয়েছিলাম।
তো এরপর হচ্ছে সেগুলো আর কি বাইরে যেই প্রচণ্ড রোদ শুকিয়ে গিয়েছে সব। তো এই যে বিকালবেলা করে কাপড় চোপড়গুলো এনে আমি হচ্ছে এখন ভাঁজ করে রাখতেছি, কারণ জায়গাটা জায়গায় রেখে দিলে আবার যার যখন যেটা দরকার হবে তখন সে সেটা পেয়ে যাবে, এটাই হচ্ছে মূল কারণ। তো এই তো সুন্দর করে আমি এখন হচ্ছে এই যে জামা কাপড়গুলো ভাঁজ ভাঁজ করে আমার হচ্ছে আলমারির ভিতরে রেখে দেব। আর ওদিক থেকে ওই যে সিমাই তো সবাইকে দিয়ে দিয়েছি, সন্ধ্যার নাস্তা আজকে এগুলো নিচ্ছিল। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।